Hello friend, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। তো এখন বাজছে 8:15। আমি এখন ব্লগটা স্টার্ট করেছি। কদিন ধরেই ভাবছি যে ব্লগটা স্টার্ট করব, ব্লগটা বানাবো, কিন্তু ব্লগটা বানাতে পারছি না। সকালবেলা প্রচুর ঠান্ডা পড়েছে, এত ঠান্ডার কারণে যেন হাত পা একদম জড়সড় হয়ে আসছে, এই জন্য আরোই বানাতে মন চাইছে না। দেখতেই পাচ্ছ সকালবেলা উঠেই একদম সোয়েটার পরে নিয়েছি। আমি তো উঠেইছি, আমার সাথে উঠে জিহানও উঠে পড়েছে। জিহান উঠে পড়লে আর ঘুমোবে না? এদিকে জিহানও উঠে পড়েছে, আর তাকে এখন চলো সোয়েটার পরিয়ে দিই। সোয়েটারটা তাড়াতাড়ি ওকে পরিয়ে দিই। আমি বাইরেই গেছিলাম এই প্যান্টটা আনতে, ওর সোয়েটারটা পরিয়ে দিই, প্রচুর ঠান্ডা।
আমি এখানে জিহানকে রেডি করাচ্ছিলাম আর সে দেখো আমাকে খালি বারবার কিন্তু চুমু খেয়ে যাচ্ছে। এমনটা কিন্তু সে করে না, তবে জানি না আজকে কি হয়েছে।
বাইরের ওয়েদারটা দেখো, এখনো যেন মনে হচ্ছে কুয়াশা কুয়াশা ভাব, এই যেন মনে হচ্ছে সূর্যের আলোটা মাটিতে এসে পৌঁছালো। ঠান্ডা লাগছে তোমায়? ঠান্ডা? কতটা ঠান্ডা লাগছে? হ্যাঁ, পা পায়ে তো ভালো লাগিয়েছ, পায়ে তো মোজা দিয়েছ, মোজা পায়ে তো মোজা দিয়েছ। জিহান জিহান তো চলে গেল, কিন্তু এখন ভাবছি জিহানের ব্রেকফাস্টটাও তৈরি করে নিই, কারণ এক্ষুনি 9টা বেজে যাবে আর ওরও টাইম হয়ে যাবে ব্রেকফাস্টের। চলো তাহলে জিহানের ব্রেকফাস্টটা বানিয়ে নিই।
জিহানকে আজ আমি ডিম সেদ্ধ দেব। প্রত্যেক দিনই কিন্তু জিহানকে আলাদা আলাদা জিনিস দেওয়া হয়, কখনো কলা বা রুটি এরকম।
জিহানের জন্য আমি এইদিকে ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিই। আমি এখনো পর্যন্ত কিন্তু মুখও ধুইনি। আমি ভাবলাম ডিমটা আগে সেদ্ধ করে নিই, তারপর আমি ওদিকে গিয়ে মুখ ধুয়ে নেবো। ডিম সেদ্ধও হয়ে যাবে আর আমার মুখ ধোয়াও হয়ে যাবে। জিহানের পাপাও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমাদের বিছানার অবস্থাটা ঠিক এমনটা হয়ে থাকে, এমন বিছানার অবস্থাটা হয়ে আছে। আর জিহান এদিক থেকে দেখো আবার সব নিজের খেলনাগুলো বার করছে, বিছানার ওপর গিয়ে রাখছে। হ্যাঁ রে, আমি বিছানাটা গুছাবো না? হ্যাঁ, বিছানা আমি গুছাবো না? এরকমই নোংরা টুকলা হয়ে থাকবে? হুম, কেন? বিছানটা ঝাড়তে হবে, বিছানটাকে গুছোতে হবে, তারপর তো এখনো পর্যন্ত আমি ঘর পর্যন্ত ঝাড় দিইনি গো। আর এ তো পাগল করে রেখে দেয়। কি হলো, মোজা খুলছো কেন? এ বাবা, জিহান তো মোজা খুলে দিচ্ছে।
ওকে মোজা পরালেও মোজা পরেই থাকতে চায় না, সবসময় মোজা খুলেই দেয়। বদমাইশ ছেলে, আবার হাসছে। তোর লজ্জা করছে না? হ্যাঁ রে, তোর লজ্জা করছে না শীতকালে এরকম মোজা খুলে দিচ্ছিস? না, লজ্জা করছে না?
ও তো এমন বদমাইশি করতেই থাকবে, তাহলে ওর কাছে বসে থাকলে তো হবে না। আজ অনেক বেলা হয়ে গেছে আর আমি এদিকে ব্ল্যাঙ্কেটটাও এখন গুছিয়ে নিচ্ছি।
গাড়ি দেখাচ্ছ সবাইকে? সবাইকে গাড়ি দেখাচ্ছ তুমি? তোমার গাড়িটা দেবে সবাইকে? হ্যাঁ, তোমার বন্ধুদেরকে দেবে? বলো। হ্যাঁ, গাড়ি কাকে দেবে? গাড়িটা কাকে দেবে? হ্যাঁ, আচ্ছা চলো সবাইকে টাটা বলে দাও, সবাইকে টাটা বলে দাও। এই দিক দিয়ে করো, দেখা যাচ্ছে না তোমায়। দাঁড়াও, নাও টাটা বলে দাও। আমি দিয়ে দাও সবাইকে একটা। ও বাবা গো, চলো ঘরটা সব গুছিয়ে নি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
আমি সবসময় চেষ্টা করি রাতের এঁটো বাসন রাতেই পরিষ্কার করে ফেলার। সকালে উঠে পরিষ্কার রান্নাঘর কার না দেখতে ভালো লাগে, তাই রাতের এঁটো জিনিস সকালে ধুতে আমার একদম ভালো লাগে না। এটা আমার রোজকার রুটিন। সকালে উঠে শুধু বাসনপত্র গুছিয়ে নিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দাও। আমি কিন্তু জিহানকে রোজ সকালে সে যখন ঘুম থেকে ওঠে তাকে আগে পানি খাওয়ানোর চেষ্টা করি।
এদিকে জিহানও ব্রাশ করছে, জিহানের পাপাও ব্রাশ করছে, আমিও ব্রাশ করছি। এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, আর এখানে দেখি কালকেকার কিছু রুটি পড়ে আছে, তো এখন আর আমাকে কিছু নাস্তা বানাতে হবে না, এই রুটি কটাই ভাবছি চা দিয়ে খেয়ে নেবো।
আমাদের এখানে বেশ ঠান্ডা পড়ায় জিহানের পাপা কিন্তু আর সানে বসবে না, তাই এখান থেকে চাদর বার করা হচ্ছে।
বিচো, এখানে বিচো, এটা ভালো করে বিচো, সান ঠান্ডা হয়ে যাচ্ছে, ভালো করে বিচো। হ্যাঁ খোলো, হ্যাঁ খোলো। বাহ ভালো খুলছো তো, আমার ছেলেটা কাজের ছেলে হয়ে গেল নাকি? বিচো বিচো বিচো। আচ্ছা চলো আমি বিছিয়ে দিই, দাও আমি কর দিই। বিচোতে না বিচোতেই বসে পড়লো সব একবারে। হ্যাঁ ঠান্ডা লাগছে না তোমার? শুধু একটা স্যান্ডো গেঞ্জি পরে আছো।
হালকা লাগছে।
রুটি আছে কালকেকার, খাবে তো? হ্যাঁ,
আমাদের সকালের নাস্তা করা হয়ে গেছে। জিহানও আমাদের সঙ্গে বসে একটুখানি রুটি খেয়েছে। ওর জন্য ডিম সেদ্ধ করা ছিল, আর আমি সব সময় ডিমকে চার ভাগে কেটে দিই যাতে জিহান খুব সহজেই খেতে পারে।
বলো বিসমিল্লাহ। হ্যাঁ,
জিহানের ডিম খাওয়ার কিছুক্ষণ পরই ওকে আমি এই খাবারটা দিই। কিছু মুড়ি, বিস্কুট, সামান্য চিনি আর উষ্ণ গরম করা জল। এই খাবারটা সে ছোট থেকেই খেয়ে আসছে। আগে মুড়ি গুঁড়ো করে দিতাম এবং চিনি দিতাম না, কিন্তু এখন আর মুড়ি গুঁড়ো করতে হয় না, তবে সামান্য চিনি মেশাই। এই খাবারটি জিহান খুবই পছন্দ করে।
ছেলেটা শুধু কি করেছে দেখো, ঘর মায় আলু পেঁয়াজের চাষ করছে। এটা আমি কতবার যে তোমাদেরকে দেখাবো তার ঠিক নেই। আমি মনে হয় দেখিয়ে আলা হয়ে যাব, তোমরাও দেখে আলা হয়ে যাবে, কিন্তু এই ছেলেটা আলা হবে না, এরকমই ঘরে চাষ করে যাবে। এগুলো ফেলতে নেই কচি। ডাব্বা কই? আলু পেঁয়াজের ডাব্বা কই? কুতু আছে। খালি এগুলো সব কিছু ফেলে দিচ্ছে, আমার জানটাকে জ্বালিয়ে দিচ্ছে। আল্লাহ, ছোট ছিল তখনই ভালো ছিল, তখন বলতাম যে কবে বড় হবি, কবে বড় হবি, কবে বড় হবি। আর এখন যখন একটু মতলব ইয়ে হয়েছে, একটু বড় হয়েছে, তখন ও দেখো, ও দেখো মাথায় করে ঝুড়িটাকে নিয়ে আসছে। এত পাকা কি বলবো। বড় হয়েছে তো এখন মনে হচ্ছে যেন যে ছোট থাকলেই ভালো হতো। এই দেখো, তুমি মাঠে এসছো নাকি? হ্যাঁ, মাঠে এসেছো তুমি? পেঁয়াজ আলাদা করবে, আলু আলাদা করবে, ঠিক আছে? হ্যাঁ, একটাই আলু রাখো, একটাই পেঁয়াজ রাখো। আমার এই ঘাড়ে কদিন ধরে এত ব্যথা লেগেছে, এই যে এই দিকটা, যেমন এই দিকটা আমি ঘাড় ঘোরাতে পারছি, কিন্তু এই দিকটা উফ, ঘাড় আমি ঘোরাতেই পারছি না, জানি না কেন। শোয়ার দোষে হয়তো লেগে গেছে। কালকে ওষুধ এনে দিয়েছিল জিহানের পাপা, ওষুধও খেয়েছি, কিন্তু কোনো কিছু ফারাক বুঝিনি। মনে হচ্ছে একটু মালিশও করতে হবে, শুধু ওষুধ খেলে হবে না। জিহান নাও, জিহান নাও বাবা, খেলাও। আব্বু, আব্বু নাও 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 নাও, হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
জিহানকে ওইদিকে খাইয়ে দিয়েছি, জিহানের খাওয়া হয়ে গেছে, অনেক কীর্তন করে খাওয়া হয়েছে সত্যি বলতে। যাই হোক, এখন তো খাওয়া হয়ে গেছে। আর জিহানের জন্য একটা লেবু বার করে রেখেছি, তো ওটা এখন দেবো না, খানিকক্ষণ একটুখানি বেলা হোক আর কি, একটু বেলা গেলে তারপর ওকে দেবো। চলো তাহলে এবার ঝটপট রান্নাটা সেরে ফেলি। এমনিতেও আমার শরীরটা একটু খারাপ লাগছে, যার জন্য আমি জানি না যে ভিডিওটা কতদূর কন্টিনিউ করতে পারবো। এখন আপাতত রান্নাটা সারি। সত্যি বলতে আজ আবার রান্না করতেও ইচ্ছা যাচ্ছে না, শরীর ভালো না থাকলে না মনে হয় যেন একটু শুয়ে থাকি, বসে থাকি, কিচ্ছু করতেই ভাল লাগে না। কিন্তু তাও তো রান্না করতেই হবে, আমি একাই আছি। জিহানের পাপাকে যদি বলি তাহলে জিহানের পাপাও কিছুটা হেল্প করবে, কিন্তু এখন জিহানের পাপার একটু কাজ আছে, আর্জেন্ট কাজ আছে, এই জন্য জিহানের পাপাকেও কিছু বলা যাবে না, ডিস্টার্বও করা যাবে না। যতটুকু পারবো ততটুকুই করব। ভাবছি আজকে শর্টেই রান্না করব, টুকিটাকি রান্না যা হোক, যেগুলো তাড়াহুড়ো হয়ে যাবে, মতলব তাড়াতাড়ি হয়ে যাবে, সেগুলোই করব। চলো তাহলে আর বেশি দেরি না করে রান্নাটা চাপিয়ে দিই। ফ্রিজে দেখি এই ভেন্ডি কটাই আছে, তাই ভাবলাম এই ভেন্ডি কটারই কোনো তরকারি বানিয়ে নিই। এবং ভেন্ডি যখন আবার পেলাম তখন আবার কিছু কিছু ভেন্ডি দেখছি নাকি খারাপও আছে। মতলব অনেক দিনেই এনেছিলাম এই ভেন্ডিটা, প্রায় এর আগের সপ্তাহে এনেছি, করাই হয়নি কো।
ভেন্ডিতে সব মশলা মাখিয়ে আমি কিন্তু সেজে চাপিয়ে দিয়েছি, আর তরকারিও প্রায় হয়ে এসেছে। আর এদিকে কিন্তু আমি ভাতও চাপিয়ে দিয়েছি। কত পাকা ছেলে দেখো, ওর পাপার মেশিনটা চলতে চলতে কি হলো কে জানে, আর ভালো চলছেই না, কোথাও মনে হয় কিছু একটা জাম হচ্ছে। তো সেটাই জিহানের পাপা এখানে ঠিক করার চেষ্টা করছিল, আর জিহান কিন্তু একদম ওস্তাদের মতো কাজ করার জন্য চলে এসেছে। সেও এখন মেশিন ঠিক করবে। ওর পাপাকে সে যা কিছু করতে দেখবে তাকেও কিন্তু ঠিক সেই জিনিসটাই করতে হবে।
জিহানের পাপা এখন যাবে বাইরে, একটু বাইরে কাজ আছে জিহানের পাপার, তাই বললো কি যে জিহানকে একটু রেডি করিয়ে দাও, ওকেও নিয়ে যাব। তো জিহানকে আমি ওইদিকে রেডি করাচ্ছিলাম। তো আমার শরীরটা একটু খারাপ পাড়া লাগছে, আমি আগেই বলেছি তোমাদেরকে যে আমি জানি না ব্লগটা কতদূর পর্যন্ত কন্টিনিউ করব। তো আমার মনে হচ্ছে এখন এন্ডিংয়ের টাইম হয়ে গেছে। তোমরা আমার চোখ দেখে বুঝতেই পারছো সকাল থেকেই জানি না কেন শরীরটা খুব একটা ভালো লাগছে না, ক্যামেরাও করতে ভালো লাগছে না। আমার যেটা ভালো লাগে আর কি, ব্লগিং ভিডিও বানানো যেটা ভালো লাগে, সেইটাও আজকে আমাকে একটুও ভালো লাগছে না। জানি না কেন, কেমন জানি একটা হচ্ছে, কেমন পার একটা হচ্ছে। তো তাই আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারছি না। এখন অনেক ঘরে কাজ পড়ে আছে, আস্তে আস্তে ধীরে সুস্থে করব, একটু বসে উঠে করব। ওদিকে আমার রান্না বান্নাটাও হয়ে গেছে, তাই ভাবলাম কি যে যখন রান্না হয়ে গেছে একটু আমি রেস্ট করে নিই, আর তোমাদেরকেও জানিয়ে দিই যে ব্লগটা আর আমি কন্টিনিউ করতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত, খুবই আমার খারাপ লাগছে যে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, তো সরি। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। তো আজকে এই পর্যন্তই রইলো, টাটা।